মানুষ কেন বলে মোদে নারীর নিজস্ব নাই কিছু আমি তো দেখি জগৎ চলে নারীর কিছু কিছু বাপের ঘরে লক্ষ্মী আমি স্বামীর ঘরে অন্নপূর্ণা ছেলের ঘরে জননী আমি আমি ছাড়া সংসার অসম্পূর্ণা আমার থেকে আপন করতে আর কি কেউ পারে বাপের ঘরকে ছেড়ে এসেও পরকে বাঁধি ঘরে গোত্র থেকে গোত্রান্তর যদিও আমি হই তবু যেন জননী রূপে সকল দুঃখ সই ভারত মাতা সেও নারী নারী জগধাত্রী নারী হলো এ সবার জন্মদাত্রী পুরুষতান্ত্রিক সমাজ তাই পুরুষকে বড় করে জেনে রেখো সেই পুরুষকেই নারী গর্ভে ধারণ করে মহাকাল আমার পদতলে সাহিত্য চিরকাল আমি ছাড়া এ জগৎ সংসার সবই অচল